ওর মাথা নষ্ট।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
হাজারো রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করা হয়েছিল। আমরা কি এসব ধরনের জিনিস দেখার জন্য, আমরা তো এসব ধরনের জিনিস দেখার জন্য হাজারো রক্তের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করি নাই।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা
এদের একটা ভিডিও হঠাৎ করে আমার চোখের সামনে চলে আসে। যখন চোখের সামনে চলে আসে তখন তাদের চ্যানেলে যে চ্যানেলে যাওয়ার পর আমি যেমন বুঝতে পারলাম আমি কোনো চ্যানেলে আসিনি, আমি পুরো একটা পতিতালয়ে এসে গেছি। আর পতিতালয়ে আসার কারণে কিন্তু এসব ধরনের ভিডিও আমি দেখতে পাইলাম।
রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
ভাই আমি একটা জিনিস বুঝি না, তাদের শরীরের মধ্যে এত কারেন্ট কোথায় থেকে আসে, তাদের শরীরের মধ্যে এত এনার্জি কোথায় থেকে আসে? আমরা ঠিক মতো ভিডিও আপলোড করতে পারি না কারেন্টের জ্বালাতে। ওই সময় কারেন্ট থাকে না, ওই সময় বিদ্যুৎ থাকে না, যার কারণে আমরা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি না।
তোর
আর এদেরকে দেখার পরে আমরা বুঝতে পারি সারা দুনিয়ার যত কারেন্ট আছে তাদের শরীরের মধ্যে গিয়েছে। আর তাদের শরীরের মধ্যে যখন কারেন্ট গিয়েছে তখন তাদের এরকম অবস্থা হয়। তাদের শরীরের মধ্যে যদি ঠিক মতো কারেন্ট না থাকতো তাহলে তাদের শরীরের মধ্যে এত এনার্জি কোথায় থেকে আসে? তাদের শরীরের মধ্যে ঠিক মতো কারেন্ট আসছে এই কারণে তাদের শরীরের মধ্যে এনার্জি বেশি।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
এদের শরীরের মধ্যে এত এনার্জি রে ভাই, এদের শরীরের মধ্যে এত এনার্জি থাকার কারণে দুই পাশে দুইটা নিয়ে ঘুমায়। আমরা ভাই একটা নিয়ে ঘুমাইতে পারি না, আর তুই ভাই দুই সাইডে দুইটা নিয়ে ঘুমাইতেছিস। আমার একটা কথা, এখন যদি দুইটা তোকে ঠিক মতো সাইজ করে অথবা তোকে যদি দুই সাইডে দুইটা চাপ দিই তাহলে তোর কি অবস্থা হবে? দুই সাইডে দিয়ে আসে যদি দুইজনে তোকে সঠিকভাবে ঠিক মতো খাওয়াই দিই, মুখের মধ্যে যদি ঢুকাই দিই ওই জিনিসগুলো, তাহলে তো তোর মনে কর অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে। আমি একটা জিনিস বুঝি না, তাদের মা বাবা তাদেরকে কিভাবে জন্ম দিয়েছিল? তাদের মা বাবাকে সঠিকভাবে জন্ম দিয়েছিল নাকি এমনিতে জন্ম দিয়েছিল?
এখন আমি বাঁচি কি করে?
যাদের রাস্তাঘাটে জন্ম তারা এর চাইতে আর ভালো কি করবে? যাদের রাস্তাঘাটে জন্ম হয়েছে তারা গিয়ে আসলে এসব ধরনের কাজ করে। তারা যদি ভালো জায়গার মধ্যে জন্ম নিত, ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করতো, তাহলে গিয়ে তারা এসব ধরনের কাজ করতো না। তাদের জন্মটা হয়েছে বস্তির মধ্যে। এদের জন্ম যখন রাস্তাঘাটে হয় তখন কিন্তু তার এসব ধরনের কাজ করে। আরেকটা জিনিস একবার চিন্তা করে দেখেন তার অবস্থাটা। হ্যাঁ, তার অবস্থা দেখার পর আপনি কি ভাবছেন? আমি তো ভাই পুরো একটা জিনিস অবাক হয়ে গেলাম, তার যে শরীরের গঠন গঠন, তার যে অবস্থা, তার শরীরের মধ্যে তো কোনো কিছুই নাই। তার শরীরের মধ্যে যদি কোনো কিছু না থাকে কিন্তু এনার্জি আছে প্রচুর পরিমাণে। এনার্জি বেশি থাকার কারণে কিন্তু তার দুই পাশে দুইটা নিয়ে এসে কত সুন্দর করে মস্তি করতেছে, কত সুন্দর করে আনন্দ করতেছে। ভাই আমি একটা জিনিস একটু লক্ষ্য করলাম, এক সাইডের একটু মোটা, আরেক সাইডের একটু চিকনা।
চিকনাটার কথা বাদ দিয়ে দিলাম, মোটা যেটা আছে ওইটা যদি তাকে ঠিক মতো পাঞ্জা দিয়ে ধরে তাহলে তো ওই ছেলে জীবন শেষ হয়ে যাবে। ওই ছেলে আবার কিভাবে দুই মেয়ে নিয়ে এসে এরকমভাবে নাচানাচি করে। বাইরে ভাই, আমি তো একটা জিনিস বুঝতে পারি না, তার শরীরের মধ্যে এত এনার্জি কোথায় থেকে। এদেরকে কেমনভাবে সাইজ করার দরকার জানেননি? এদেরকে সাইজ করার দরকার হলো তাদের শরীরের ওই জায়গার মধ্যে পাঁচ কেজি ওজনের একটা জিনিস ঠিক মতো বেঁধে দিতে হবে, যেন তারা সারা জীবনের জন্য একদম সোজা হয়ে যায়। একটা কথা আছে, গায়ে গুণে বাছুর হয়, দুধ গুণে ঘি হয়। গায়ে যদি ভালো থাকে বাছুর ভালো থাকে, দুধ যদি ভালো হয় ঘি ভালো হয়। মা যদি ভালো থাকে তার সন্তানাদি ভালো হয়, আর যদি মা ভালো না থাকে তাহলে তার সন্তানাদি ভালো হয় না। তাহলে তাদের মা বাবা তো তেমন বেশি ভালো না, এই কারণে কিন্তু তাদের এই অবস্থা। ছেলের শরীরে কোনো কিছু থাক আর না থাক, ছেলে দুই পাশে যে দুইটা জিনিস আছে ওই দুইটা কিন্তু ভাই হ্যাপি দেখার মতন অসাধারণ ভাই। ওই দুইটাকে খাইতে কিন্তু খুব টেস্ট লাগবে, খুব ভালো লাগবে। এই কারণে ছেলে চিন্তা ভাবনা করলে আমার শরীরে কোনো কিছু থাক আর না থাক, ওই দুই পাশে যে দুইটা আছে ওই দুইটাকে নিয়ে মস্তি করতে থাকি। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই সমাজের মধ্যে কি তারা কোনো ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে, এই জিনিসটা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।